দেখতে ক্ষতি কি, এই ধরনের বাংলা এক্সপ্রেশনকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই আমি আজ এই ভিডিওতে দেখাবো। এখানে আমি চারটে সেন্টেন্স লিখেছি দেখতে ক্ষতি কি এই ধরনের বাংলা দিয়ে। এখানে দেখো, চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি, ওখানে গিয়ে দেখতে ক্ষতি কি, ডাক্তারের সাথে কথা বললে ক্ষতি কি, বলে দেখতে ক্ষতি কি, চেষ্টা করে দেখতে ক্ষতি কি। এই চারটে যে বাক্য আমি লিখেছি এই চারটে বাক্যকে কিন্তু আরো দুরকম ভাবে বলা যায় বাংলায়, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা তিন রকম ভাবে বাংলায় বলতে পারবে। এখানে দেখো, চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি, এটাকে তুমি চিঠিটা পড়লে ক্ষতি কি এভাবেও বলতে পারো, আবার চিঠিটা পড়লে হতো এভাবেও কিন্তু বলতে পারো। তার মানে বাংলাটা তিন রকম হতে পারে, কিন্তু ইংলিশটা হবে একরকম। যাই হোক, এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই দেখে নাও। প্রথমত, চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি বা ওখানে গিয়ে দেখতে ক্ষতি কি, ডাক্তারের সাথে কথা বলে দেখতে ক্ষতি কি, যাই বলো না, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে দিয়েই কিন্তু এক ধরনের সাজেশন বা প্রস্তাব দেওয়ার কথা বলা হচ্ছে। প্রস্তাবটা কে দিচ্ছে? যে কথাটা বলছে। মানে আমি যদি বলি তাহলে আমি প্রস্তাব দিচ্ছি, সেটা আমাদের হতে পারে, তোমাদের হতে পারে বা ওদের হতে পারে। মানে প্রস্তাবটা প্রত্যেক ক্ষেত্রেই এখানে আমি দিচ্ছি। আর প্রত্যেকটা সেন্টেন্সের দেখো সাবজেক্টের জায়গাগুলো কিন্তু ফাঁকা রেখেছি, তার মানে সাবজেক্টের জায়গায় তোমরা এখানে আমাদের, আমার, তোমার, ওদের যে কোনো একটা সাবজেক্ট প্রত্যেক ক্ষেত্রেই বসিয়ে নিতে পারো। এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে ভার্বগুলো হচ্ছে এইটা, পড়া, যাওয়া, কথা বলা এবং চেষ্টা করা, এগুলো হলো ভার্ব প্রত্যেকটা সেন্টেন্সে। আর সাবজেক্টের ব্যাপারে কি বললাম, এখানে বসিয়ে নিতে হবে, সেটা আমার, আমাদের, তোমার, তোমাদের বা ওদের। এইবারে এই যে দেখতে ক্ষতি কি, এই ধরনের এক্সপ্রেশনকে ইংলিশে বলতে গেলে তোমাকে একটা ইডিয়ম ইউজ করতে হবে। ইডিয়মটা কি? মে জাস্ট অ্যাজ ওয়েল বা মাইট জাস্ট অ্যাজ ওয়েল। এখানে এই জাস্ট কথাটা অনেক ক্ষেত্রে উল্লেখ করা হয়, আবার অনেক ক্ষেত্রে উল্লেখ করা হয় না। অর্থাৎ মে অ্যাজ ওয়েল বা মাইট অ্যাজ ওয়েল এইভাবেও এই ইডিয়মটাকে লেখা হয়। তাহলে আমি সেন্টেন্সগুলো শুরু করছি। আমি এখানে আমাদের ধরে নিচ্ছি, আমাদের চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি, বা আমাদের চিঠিটা পড়লে ক্ষতি কি, বা আমাদের চিঠিটা পড়লে হতো। তিন রকমভাবে বাংলাটা। তাহলে ইংলিশটা কি হবে? We we might just as well read the letter. বোঝা গেল? We might just as well read the letter. May just as well বা মাইট জাস্ট অ্যাজ ওয়েল এর মধ্যে মাইট জাস্ট অ্যাজ ওয়েলটা ভেরি ভেরি কমন, সব জায়গায় দেখতে পাওয়া যায়, সেই কারণে এখানে মাইট জাস্ট অ্যাজ ওয়েলটাকেই ব্যবহার করা হয়েছে। তোমরাও তাই করবে। এইবারে এখানে এখানে যেমন সাবজেক্টটা আমি আমাদের ধরেছি, ভালো করে খেয়াল করো, আমাদের চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি, মানে we might just as well read the letter. এখানে আমি তোমাদের কথা যদি উল্লেখ করি, মানে তোমাদের ওখানে গিয়ে দেখতে ক্ষতি কি, আমি তোমাদের সাবজেক্ট ধরলাম, তাহলে কি হবে? You you might just as well go there. বোঝা গেল? You might just as well go there, তোমাদের ওখানে গিয়ে দেখতে ক্ষতি কি, বা তোমাদের ওখানে গেলে ক্ষতি কি, বা তোমাদের ওখানে গেলে হতো। তাহলে আমি প্রত্যেক ক্ষেত্রেই সাজেশন দিচ্ছি, সেটা আমাদের, আমি গ্রুপের মধ্যে থেকে আমাদেরকে দিচ্ছি, বা অন্য অন্য যারা আছে, বা আমি তোমাদেরকে সাজেশনটা দিচ্ছি। পরেরটা, ডাক্তারের সাথে কথা বলে দেখতে ক্ষতি কি, আমি এখানে ওদের মানে তাদের এই অর্থে ব্যবহার করছি, সাবজেক্টটাকে ওদের লিখছি, তাহলে ওদের মানে they, they might just as well consult the doctor. তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? They might just as well consult the doctor. পরেরটা, চেষ্টা করে দেখতে ক্ষতি কি, চেষ্টা করে দেখতে ক্ষতি কি, এখানেও আমি একটা সাবজেক্ট বসিয়ে নিচ্ছি আমাদের, তাহলে আমাদের চেষ্টা করে দেখতে ক্ষতি কি, বা আমাদের চেষ্টা করলে ক্ষতি কি, বা আমাদের চেষ্টা করলে হতো। ইংলিশ কি হবে? We might we might just as well try, একটা অবজেক্ট বসিয়ে নিচ্ছি ইট, মানে আমাদের এটা চেষ্টা করে দেখতে ক্ষতি কি। তাহলে ইংলিশটা কি হবে? We might just as well try it. বোঝা গেল? তাহলে প্রত্যেক ক্ষেত্রেই আমরা কোন ইডিয়াম ইউজ করে এই ধরনের সেন্টেন্সগুলো বলছি? মে জাস্ট অ্যাজ ওয়েল বা মাইট জাস্ট অ্যাজ ওয়েল। এখানে মাইট জাস্ট অ্যাজ ওয়েলটাকে ইউজ করা হয়েছে এবং প্রত্যেক ক্ষেত্রেই মাইট জাস্ট অ্যাজ ওয়েল এর পরে এই যে ভার্ব ইউজ করা হয়েছে। ঠিক আছে? এখন এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা যদি পাস্টে বলতে চাও, পাস্টে বলা মানে প্রত্যেক ক্ষেত্রেই একটা করে ছিল চলে আসবে, এই ক্ষতি কির পরে একটা করে ছিল কথা যোগ হবে। তার মানে চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি ছিল, এরকম যদি তোমরা বলো, তখন কিভাবে বলবে? তখন এই মাইট জাস্ট অ্যাজ ওয়েল এর পরে এখানে একটা হ্যাভ বসাবে, have verb, এবং এই যে ভার্বটা রিড লেখা হয়েছে এটার ভি থ্রি ফর্মে তোমাদেরকে বসাতে হবে। তাহলে তখন ইংলিশটা কি হবে? আমাদের চিঠিটা পড়ে দেখতে ক্ষতি কি ছিল, ইংলিশটা কি হবে? We might just as well have read the letter. ওখানে গিয়ে তোমাদের ওখানে গিয়ে দেখতে ক্ষতি কি ছিল? You might just as well have gone there. তাদের ওদের ডাক্তারের সাথে কথা বলে দেখতে ক্ষতি কি ছিল? They might just as well have consulted the doctor. আমাদের চেষ্টা করে দেখতে ক্ষতি কি ছিল? We might just as well have tried it. বোঝা গেল? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তোমরা এবার থেকে এই ধরনের, মানে এই ইডিয়ম ব্যবহার করে, মাইট জাস্ট অ্যাজ ওয়েল এই ইডিয়ম ব্যবহার করে ইংলিশে বলবে।